যদি আপনাকে প্রতিদিনই মনে করিয়ে দেয় যে বয়স আর চাপা নয়, সকালে উঠে কোমর ব্যথা, হাঁটু শক্ত লাগা, সামান্য কাজেই ক্লান্তি, হালকা মাথা ঘোরা, বারবার ঠান্ডা জ্বর, তাহলে আপনি একা নন। ৪০ বছরের পর থেকেই শরীরের কোষগুলো এমনভাবে বদলাতে শুরু করে যে আগের মতো শক্তি থাকে না, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রক্তচাপ বা কোলেস্টেরল বেড়ে ওঠে অজান্তেই। কিন্তু ভাবুন তো, যদি আপনার প্রতিদিনকার রান্নাঘরের টেবিলেই এমন একটি উপাদান পড়ে থাকে যা শ্বাস নেওয়ার মতোই স্বাভাবিক, কিন্তু ঠিকভাবে গ্রহণ করলে শরীরের ভেতরে গভীর পরিবর্তন আনতে পারে? এই সাধারণ উপাদানটি হল রসুন। আমরা প্রতিদিন খাই ঠিকই, কিন্তু এর ভেতরের শক্তিটা সচেতনভাবে কখনো ব্যবহার করি না। অথচ বহু গবেষণা বলে, ঠিকভাবে রসুন গ্রহণ করলে ৪০-এর পর যেসব সমস্যা সবার জীবনেই নীরবে ঢুকে পড়ে, সেই সমস্যাগুলোকে অনেকটাই ধীর করে দেওয়া যায়। রসুন শরীরের ভেতরে কি করে, এটাই হয়তো আপনার সবচেয়ে বড় প্রশ্ন। যখন রসুন শরীরে ঢোকে, তখন এর সক্রিয় যৌগগুলো আমাদের রক্তে ছড়িয়ে পড়ে এবং প্রথম যে কাজটি করে তা হল প্রদাহ কমানো। আমাদের বয়স যত বাড়ে, শরীরের ভেতরে অদৃশ্য প্রদাহ তত বাড়তে থাকে। এটাই হাঁটুর ব্যথা, কোমরের টান, জয়েন্ট শক্ত হয়ে যাওয়ার অন্যতম কারণ। রসুন সেই ইনফ্ল্যামেশনকে শীতল করে, যেন শরীরের যন্ত্রণা ধীরে ধীরে সরে যেতে শুরু করে। অনেকেই ভাবে এগুলো শুধু ব্যথার বিষয়, কিন্তু প্রদাহই হচ্ছে হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি ক্ষতি এসব বড় সমস্যার মূল। আর এখানেই রসুনের ভূমিকা সবচেয়ে শক্তিশালী। নিয়মিত রসুন শরীরে প্রবেশ করলে কোষগুলো নিজেদের মেরামত করার সুযোগ পায়, রক্তনালীর ভেতরে জমে থাকা ক্ষতিকর উপাদান ধীরে ধীরে কমে এবং হৃৎপিণ্ড স্বাভাবিক ছন্দে কাজ করার শক্তি ফিরে পায়। ৪০-এর পর আরেকটি বড় সমস্যা হল রক্তচাপ ও কোলেস্টেরল। বিশেষ করে যারা বাংলাদেশে নিয়মিত লবণাক্ত খাবার, তেল ঝাল খাবার, ভাজা পোড়া খেতে অভ্যস্ত, তাদের শরীরের রক্তচাপ অজান্তেই বাড়তে থাকে। রসুনের ভেতরের অ্যালিসিন নামক যৌগ রক্তনালীর ভেতরে জমে থাকা কঠিন চর্বিকে নরম করতে সাহায্য করে এবং রক্তনালী প্রসারিত করে, ফলে রক্তচাপ স্বাভাবিক মাত্রায় আসতে থাকে। অনেকেই অনুভব করেন মাথা ভার হয়ে থাকা বা ঘন ঘন মাথা ব্যথা কমে আসছে, হাঁটতে গেলে যে ক্লান্তি অনুভূত হতো সেটাও কমে যাচ্ছে। রসুন শরীরকে এক ধরনের ভিতর থেকে শক্তি দেয়, যেটিকে আপনি হয়তো প্রথম সপ্তাহে টের পাবেন না, কিন্তু ২ থেকে ৩ সপ্তাহ পর একটি অদ্ভুত স্থিরতা অনুভব করবেন, যেন শরীর অস্থিরতার মাঝেও শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। রসুনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষমতা। ৪০-এর পরে আমাদের শরীরের প্রতিরোধ শক্তি আগের তুলনায় কমে যায়। সামান্য ধুলোবালু, আবহাওয়া পরিবর্তন, হালকা ঠান্ডা, এসবেই সর্দি কাশি শুরু হয়ে যায়। রসুন শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া, এমনকি ছত্রাকের বিরুদ্ধেও প্রতিরোধ তৈরি করতে সাহায্য করে। শীতে যার বারবার সর্দি কাশি হয়, তারা ৩ সপ্তাহ রসুন ব্যবহার করে দেখলে তফাৎ বোঝা যায়। অনেকেই খেয়াল করেন, আগে যেখানে সামান্য ঠান্ডাতেই গলা বসে যেত, এখন আর সেটা হয় না। রসুন যেন শরীরের ভেতরে এক ধরনের ঢাল তৈরি করে, যা বাইরের অণুজীবগুলোকে সহজে ঢুকতে দেয় না।
40-এর পরে হাড় দুর্বলতা ও জয়েন্ট ব্যথা খুব সাধারণ সমস্যা। রসুনের ভেতরের সালফার যৌগ ও অ্যান্টিঅক্সিডেন্ট হাড়ের কোষকে ক্ষয় থেকে রক্ষা করে। যাদের হাঁটু ব্যথা, সিঁড়ি উঠতে কষ্ট বা সকালবেলা বিছানা থেকে উঠতেই জয়েন্ট শক্ত লাগে, তারা ধীরে ধীরে বুঝতে পারে সকালবেলার সেই শক্ত ভাব কমে আসছে। রসুন সরাসরি ক্যালসিয়াম বাড়ায় না, কিন্তু শরীরের ক্যালসিয়াম ব্যবহার করার ক্ষমতা ঠিক করে দেয়। ফলে হাড়গুলো আবারও নিজের স্বাভাবিক শক্তি ফিরে পেতে শুরু করে। রসুনের সবচেয়ে অবাক করা দিকগুলোর একটি হল, এটি রক্তকে স্বাভাবিকভাবে পরিষ্কার রাখে। আমরা প্রতিদিন যে খাবার খাই, যে দূষিত বায়ু নিই, এসব থেকে শরীরে যে বিষাক্ত উপাদান জমে, রসুন তার বিরুদ্ধে প্রতিনিয়ত লড়াই চালায়। এই ছোট্ট উপাদানটি আমাদের লিভারকে সহায়তা করে টক্সিন বের করে দিতে, ফলে ত্বক পরিষ্কার হয়, শরীর হালকা লাগে আর ঘুমও উন্নত হতে শুরু করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঘুমের সমস্যা বেড়ে যায়, গভীর ঘুম আসে না, বারবার ঘুম ভেঙে যায়। রসুন শরীরকে এমনভাবে শান্ত করে যে রাতের ঘুম ধীরে ধীরে গভীর হতে শুরু করে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল হৃদরোগ প্রতিরোধ। বাংলাদেশে ৪০ বছরের পর পুরুষদের মধ্যে হৃদরোগের ঝুঁকি দ্রুত বাড়ে। স্ট্রোক, হার্ট অ্যাটাক, ব্লকেজ এসবের বড় কারণ রক্তনালীর ভেতরে ধীরে ধীরে জমে থাকা ক্ষতিকর কোলেস্টেরল। রসুন ঠিক এই জায়গাটিতেই কাজ করে। এটি রক্তনালীর ভেতরকার জমাট হওয়া চর্বিকে নরম করে ভেঙে ফেলে, রক্তকে সঠিক প্রবাহে রাখে এবং হৃৎপিণ্ডকে আগের চেয়ে সহজে কাজ করতে দেয়। অনেকেই বলেন, রসুন নিয়মিত খাওয়ার এক মাস পর তারা হাঁটার সময় হাঁপাচ্ছেন না, আগের মতো বুক ভারী লাগছে না। এটা হঠাৎ হওয়া পরিবর্তন নয়, বরং রসুন শরীরের ভেতরের নালীগুলো ধীরে ধীরে পরিষ্কার করতে থাকে এবং হৃৎপিণ্ডকে আগের চেয়ে সহজে কাজ করতে দেয়। পুরুষদের জন্য আলাদা করে বললে, 40-এর পরে অনেকেই অনুভব করেন শক্তি কমে গেছে, আগের মতো ফোকাস থাকে না, শরীর যেন সবসময় ক্লান্ত। রসুন রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা শরীর ও মস্তিষ্কে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। ফলে মনোযোগ বাড়ে, কাজের উদ্যম বাড়ে আর অনেক সময় মানসিক চাপও কমে আসে। শরীরের হরমোনের স্বাভাবিক ভারসাম্য বজায় রাখতে রসুন সহায়ক, যা 40+ বয়সী পুরুষদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে রসুন এমন একটি উপাদান যা একদিকে শক্তি বাড়ায়, অন্যদিকে বয়সজনিত সমস্যাগুলোকে ধীর করে দেয়। এটি আপনাকে রাতারাতি পরিবর্তন এনে দেবে না, কিন্তু নিয়মিততা বজায় রাখলে আপনার শরীরের ভেতরে অনেক ছোট ছোট উন্নতি শুরু হবে, যেগুলোর ফল আপনি বুঝতেই পারবেন না কখন যেন আপনার প্রতিদিনের মানসিক ও শারীরিক শক্তি আগের চেয়ে দ্বিগুণ হয়ে গেছে। আপনি সকালে সতেজভাবে ঘুম থেকে উঠতে পারবেন, হাঁটতে গেলে ক্লান্তি কম হবে, মাথা যেন আগের মতো ভার লাগবে না, রাতে ঘুম গভীর হবে।
যদি এসব উপকার পেতে চান, তবে নিয়মিত রসুন গ্রহণকে অভ্যেসে পরিণত করুন, এটাই মূল। এই অভ্যেস শুরু করে নিজের শরীরের পরিবর্তনগুলো লক্ষ্য করুন। এবং যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা জানিয়ে দিন এবং আরও বাস্তব ও কার্যকর স্বাস্থ্য পরামর্শ পেতে সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, নিজের যত্ন নিন।